দায়িত্বটা নিজের কাঁধে নিয়েছেন তিসারা। পরের বল স্লোয়ার ডেলিভারি, ব্যাক ফুটে গিয়ে পাঞ্চ করে দিয়েছেন anamul haque bijoy.
সাত উইকেট নিয়ে BPL ইতিহাসে সেরা বোলার এখন Taskin Ahmed, সেই সাথে সারা বিশ্বে দ্বিতীয়। সেই সাথে ঢাকা ক্যাপিটালসকে সাত উইকেটের বিশাল ব্যবধানে পরাজয় বরণ করে। চার ওভার বল করে সতেরো রান দিয়ে শিকার করেন সাতটি উইকেট। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে Durbar Rajshahi র শেষ আকর্ষণ কিন্তু Taskin Ahmed ই। সেই সাথে আক্ষরিক অর্থে হয়ে উঠেছিলেন দুর্বার। ঢাকার স্কোরবোর্ড যদিও হয়েছিল একশো চুয়াত্তর, তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে Taskin Ahmed. Dhaka ক্যাপিটালসের নয় উইকেটের সাতটি নিয়েছেন Taskin Ahmed. এই সাত উইকেটের মাধ্যমে BPL এর ইতিহাসে নতুন করে লেখা হলো এই পেসারের নাম। বাংলাদেশের প্রিমিয়ার লিগে এগারো আসরে ইতিহাসে এটাই সেরা স্পেল। পেছনে ফেলেছেন পাকিস্তানের মোহাম্মদ আমিরের সতেরো রানে ছয় উইকেটের সেরা কীর্তি। নিজের দ্বিতীয় সাইফারের দিনে তাসকিন বদলালেন ইতিহাস। সঙ্গে স্বীকৃতি টি টোয়েন্টিতে এক ম্যাচে সবচেয়ে বেশি উইকেট শিকারী এখন Taskin Ahmed. যদিও এই রেকর্ড তিনি শীর্ষে আছেন যৌথভাবে। এর আগে মালয়েশিয়ার সাজরুল ইদ্রিস চীনের বিপক্ষে সাত রানে সাত উইকেট নিয়েছিলেন। টসে জিতে Dhaka capitals প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। শুরুতেই Taskin Ahmed ব্রেকথ্রু এনে দিয়ে একের পর এক উইকেট নিতে থাকেন। জিসান আলম আজকেও শূন্য রানে আউট হন, তার সাথে ব্যর্থ হয় লিটন কুমার দাস। তবে শাহাদাত হোসেন দীপুর দুর্দান্ত ফিফটিতে শেষ পর্যন্ত একশো চুয়াত্তর রান করতে পেরেছিল Dhaka capitals. একশো পঁচাত্তর রানের লক্ষ্যে খেলতে নেমে দুর্দান্ত করেন anamul haque bijoy ও রায়ান বার্ল। anamul haque bijoy তেহাত্তর এবং রায়ান বার্ল পঞ্চান্ন রানে অপরাজিত থেকে ম্যাচ সাত উইকেটের জয় তুলে নেয় Durbar Rajshahi. রাজশাহীর এটি প্রথম জয় এবং ঢাকা টানা দ্বিতীয় পরাজয় বরণ করে। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।